দেখো এখানে এই যে বলে বা হিসেবে আমরা দুভাবে ব্যবহার করব। এই যে টু বি ব্যবহার করতে পারি, অথবা এই যখন হিসেবে তখন অ্যাজ ব্যবহার করব। তারপরে আমরা কি করব যে অ্যাডজেক্টিভটা ব্যবহার করব, অ্যাডজেক্টিভ বা নাউন যেটা পাবো সেটা, হুম অ্যাডজেক্টিভ বা নাউন এখানে আমরা লিখে দিই। ওকে, দেখো আমি পছন্দ করি, I like, আমি পছন্দ করি, তাহলে আমি পছন্দ করি, আমি I like কাকে? তাকে, হিম, I like him, আমি তাকে পছন্দ করি। কি হিসেবে? না শিক্ষক হিসেবে অথবা শিক্ষক বলে। এই যে বলে, এর জন্য আমরা কি করব? টু বি অথবা হিসেবে যখন ব্যবহার করব as, as a teacher, as a teacher ব্যবহার করব। তাহলে শিক্ষক, একজন শিক্ষক হিসেবে, হুম এই আর্টিকেলটা আমরা ব্যবহার করতে পারি, নাও করতে পারি, অ্যাজ টিচার, শিক্ষক হিসেবে। ওকে, আমরা তোমাকে সৎ বলে মনে করি বা বিবেচনা করি। এখানে দেখো হিসেবে ব্যবহার করা নেই, কিন্তু এখানে যেহেতু বলে মনে করি তখন আমরা টু বি ব্যবহার করবো, আর বিবেচনা করি ওটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে অ্যাজ ব্যবহার করব। হুম দুটোর ক্ষেত্রে যে কোনো একটা ব্যবহার করতে পারি, টু বি ব্যবহার করতে পারি বা অ্যাজ ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা এইভাবে লিখব যে we consider, consider, তাহলে we consider আমরা কি করি, এই যে বিবেচনা করা, কনসিডার কাকে? তোমাকে, you, you to B অথবা আমরা অ্যাজ ব্যবহার করব, অ্যাজ অনেস্ট, আচ্ছা অ্যান অনেস্ট, অ্যান, ওকে। তারপর কি আমি প্রশ্নগুলি প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ বলে বা হিসেবে পড়ি, তাহলে I read these questions, hmm I read these questions hmm to be অথবা অ্যাজ, অ্যাজ টু বি অথবা অ্যাজ ইম্পর্টেন্ট, important. Okay, তাহলে এখানে টু বি ইম্পর্টেন্ট অথবা অ্যাজ ইম্পর্টেন্ট। আমি মেয়েটাকে বোন হিসেবে বা বলে ভালোবাসি। তাহলে দেখো I love, I love, আমি ভালোবাসি মেয়েটাকে, the girl, the girl, the girl, I love the girl, আমি মেয়েটাকে ভালোবাসি। হুম টু বি অথবা অ্যাজ, অ্যাজ কি বোন, তাহলে এখানে আমি লিখব my sister, কেন আমার বোন হিসেবে। ওকে, তা দেখো শেষে একটা বাক্য দিয়েছি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে কি আমরা তাকে একজন সৎ ব্যক্তি হিসেবে পছন্দ করি। এই বাক্যটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.